বক্তব্য এখান থেকে দিয়ে দেওয়া লাগবে। এই যে আসেন না, কিসের বাদ দিব? 2 ঘন্টা মানুষের সময়ের কোনো দাম নেই। আমরা এখানে কি করতে আসছি নাকি? ওনার ভাড়া করতে আসছি কোনটা? উনি কে? ওনার চিনে কে? বসা রাখছে না, উনি বসা রাখছে না, আমাদের বসা রাখছে উনি। উনি বলে যে প্রোগ্রাম শেষ হোক তারপরে দেখছি, উনি একেবারে নিয়ে চলে যাচ্ছে। এত সহজ না, উনি বেশি দেখাচ্ছে। উনি একেবারে কি আপনি কি দিয়েছে আপনার ভাব এখান থেকে, ভাব এখানে চলবে না।
এ কামরুল ভাই, ভাইজান আমাদের টাইম শেষ হয়ে গেছে। আমাদের
আপনাদের টাইম শেষ হয়েছে, আপনাদের টাইমের সাথে এখানে কোনো সম্পর্ক না, আপনাদের টাইমের সাথে এখানে কোনো সম্পর্ক নাই।
এই ভদ্রলোক কে? এই যে এই ভদ্রলোক কোম্পানির কি?
আমি গাড়ির সামনে দাঁড়াইছি, আপনি যে ওনার সাথে কথা বলেন, ওনার সাথে কথা বলেন যে আমাদের এরকম দাঁড় করে রাখছে, দাঁড় করে রেখে এখন বক্তব্য না দিয়ে এখান থেকে যেতে পারবে না। দাঁড়ান, এখানে দাঁড়ান, ওই যাই সামনে যান, এখানে যান। ওই ওই দিদি, আপনি ওই পিছনের জন্য বলেন, পিছনের জন্য বলেন। ফাজলামো পাইছে একটা। ভাই আপনি ভাই এখানে ঝামেলা করেন না, আপনি এখানেই করেন, আপনি এখানেই করেন না। সরেন, সরেন। ওই দিদি বলেন, আপনি বলেন, বক্তব্য না দিয়ে দাঁড় করে রাখছে কি? কথা বলতেছে, কথা বলা শেষ হোক, বল। উনি দাঁড় করে রাখছে। আমরা বক্তব্য নিতে চাইছি, যখন ওই যে ইমন ভাইয়ের বক্তব্য শেষ হয়েছে তখন হচ্ছে বললাম যে এই ফাঁকে আমাদের তো এখনো প্রোগ্রাম শুরু হয়নি, আপনি আমাদের একটু বক্তব্যটা আমরা নিয়ে নিই। উনি বলছে আপনারা অপেক্ষা করেন প্রোগ্রাম শেষে। অপেক্ষা করতেছে, তাহলে উনি প্রোগ্রাম শেষ করে হুট করে নিয়ে চলে যাচ্ছে, তাহলে কি আমাদের টাইমের কোনো দাম নেই? এখানে যে আমরা বসে আছি, আমরা তো তখন বললাম, বললো যে প্রোগ্রামটা শেষ করে আমরা বলছি যে আপনারা এখন তো প্রোগ্রাম শুরু হয়নি, তাহলে আপনি এখন একটু দিয়ে দিক, আমাদের সমস্যা, আমাদের 2 মিনিট। উনি বললো যে এখানে অপেক্ষা করেন, আমরা প্রোগ্রাম শেষ করলাম, প্রোগ্রাম শেষ করে চলে যাচ্ছে, তাহলে আমাদের সময়ের কোনো দাম নেই। না না, ওনাকে বলা হয়েছে, ওনাকে বলা হয়েছে।
কিসে আমার স্ট্রাইক দুটো উঠাই নিলে না ভাই, ফোনও দেওয়া হয়নি, ওইভাবে পড়ে রয়েছে।
ছবি পেলে কি হবে?
অত অত সময় পেলে স্ট্রাইক গুলো একটু উঠাই নেন ভাই। হুম, নক দেওয়া হয়নি। এই পাশে আসো, এই পাশে।
আমরা তো ভাই 2 মিনিট আমরা বক্তব্য
সামনে শান্ত, সামনে শান্ত।
স্টোরি নেওয়ার পরে এই যে আমাদের দিদি বাকি আরো কয়েকজন
এই এই নুন ভাই, আয় তো, আয় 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 চলো, এই চলো।
যে আমরা করি, আমরা হচ্ছে বক্তব্য আমরা রিকোয়েস্ট করছি, উনি বলছে আমরা প্রোগ্রাম শেষ হোক, আমরা সেই জন্যই অপেক্ষা করছি। তাহলে এটা কি ঠিক বলে?
উনি তো বসাইছিলেন, আপনি টেলিফোন।
না না, এটা এই করছি।
উনি তো
এই যা।
আর বলে না, যেহেতু বলে ফেলছে মিস্টেক হয়েছে, আর ভাই সাকিব ভাই, সাকিব ভাই, হ্যাঁ যেহেতু বলেই ফেলছে মিস্টেক, যেহেতু বলেই ফেলছে। সাকিব ভাই, সাকিব ভাই ভুল স্বীকার করছে।
আমরা এখানে অপেক্ষা করতেছি, আপনার জন্যই আমরা অপেক্ষা করতেছি এখানে। এখানে আপনি যে মানে আপনাকে ওখান এটা তো বলা হয়েছে।
হ্যাঁ বলে তো দিচ্ছে যে মিস্টেক হয়েছে, ছেড়ে যান, ছেড়ে যান, এবার ছেড়ে যান।
আচ্ছা আবার
আমরা আমাদের কাজে
দেয়নি, দেয়নি, এই যে দিতে দেয়নি। উনি বলছে প্রোগ্রাম শেষের পরে দেবে, এই জন্যই আমরা বসে রয়েছি। এটার জন্য তো উনি দেয়, এটার জন্য আমরা দেইনি। ইমন ভাইয়া তো দিচ্ছে।
আচ্ছা এবার এবার এবার
আচ্ছা ভাই আসেন।
আরে ভাই ওদের কি আর ভিডিও?
না না, ঠিক আছে, সমস্যা নাই,
আমরা আপনাদের সাথে আছি, আবার আসবো না।
আমাদের সাথে থাকা লাগবে না।
ঠিক আছে, পার্সোনাল কাজ। আজিজ ভাই, আজিজ ভাইকে ভিডিও করেছেন, লাইভ করেছেন?
এটা আমি সব ভিডিও করে নিয়েছি।
হ্যাঁ আজিজুল ভাই।